হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এলাম উলুবেড়ে বইমেলায় বিকেলবেলা ঠান্ডার মাঝে। চলো বইমেলার ভিড়ে চলো, নানা রকমের জিনিস বসছে, বই বসছে, তোমাদেরকে দেখাবো। আর ইন্টারেস্ট ইন্টারেস্ট জায়গায় ভিডিও করবো, ঠিক আছে? ওকে, তাহলে চলো। উলুবেড়িয়ার রাস্তা তো সবসময় ভিড়, কিন্তু তার মাঝেই রাস্তাটা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আগে তোমার দিকে টেল দিয়ে ঘুরিয়ে আনি, টেলটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। কালকে নাকি ভালো সিঙ্গার এসেছিলো, আজকে কি সিঙ্গার আসবে? একটা চেয়ার দিয়ে প্রচুর ঘুরে রেখেছে একবারে। ফ্যান্স লোক যেন কোনো অসুবিধা না হয়। কোনো ব্যান্ড এসছে, কিছুক্ষণের মধ্যেই ব্যান্ড উঠে যাবে, অর্কেস্ট্রার টিম সিঙ্গার। বইমেলাতে কি ইউনিক জিনিস পাওয়া যায় তোমার দিকে সেটাই দেখাবো, ঠিক আছে? সবই বই, জানো তো বইমেলাটা কেমন, কিন্তু বইমেলায় ইউনিক ইউনিক পুরাতন পুরাতন জিনিস বিক্রি হয়, সেইটাই তোমার দিকে তুলে ধরবো। বলেছিলাম না একটা মজার জিনিস দেখাবো, চলো মজার জিনিসটা দেখাচ্ছি। এই যে ছৌ নাচ, ছৌ নাচ হতে চলছে এখানটায়, খুব ভালো টাইমে চলে এসেছি। এটা একটা পুজো হচ্ছে, আর দক্ষিণা যে পারছে তেমনই দিচ্ছে। এটা ছৌ নাচ বাইরে দিয়ে মেদিনীপুর দিয়ে এসছে, তো আমিও কিছু দেবো ভাবছি। খুব সুন্দর লাগছে, সব কত লোক দাঁড়িয়ে দেখছে। সব ভিউটা ভালোই ভিড় হয়েছে, আরো সন্ধ্যা হলে ভিড় হবে। এই যে আমাদের সমতা, সমতা একটু ভালো করে দাও। বন্ধুরা কারিগরটা দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর হাতের কাজ। আপনার এই হাতের কাজ খুব সুন্দর। আর একটা জিনিস দেখো, সব ঠাকুরের পিকচার। আচ্ছা কাকু, এটা কি কাজের? গ্লাস ফাইবারের। আচ্ছা, খুব সুন্দর লাগছে সব হাতের কাজটা। ভোলে বাবাটা দেখো, আরো সুন্দর লাগছে ভোলে বাবাটা।
বই মেলা মনে আধুনিক কিছু পাওয়া যায়, আমরা এটা সবাই জানি।
অবশ্যই জানাবে কিরকম ঠাকুরগুলো লাগছে। কি জিনিস বন্ধুরা, কাকিমা এগুলো কি জিনিস? কাঠের, কাঠের সব কারিগরটা দেখো। এগুলো সব বাড়ি সাজানো, তাই তো? খুব সুন্দর লাগছে। মশাকন্যা, thank you. কিছু জিনিস এমনি বসছে তোমার দিকে, সেটাই তুলে ধরতে ঠিক।
অনেক বন্ধুরা এটা কিন্তু বুঝতে পেরেছো কি, তো আমি কিছু বলছি না এটা সম্বন্ধে।
এসব পুরাতন দাদুর আমলের জিনিস এই মেলায়, বই মেলায় এসে আমরা দেখে নিলাম। তো এই টি শার্টগুলো দেখো, সব পেন্ট করা খুব সুন্দরভাবে হাতের। কাকু সব হাতের কাজ তো এগুলো?
সেলফি তুলে একটা ফটো তুলবো, সব লাইন দেখো, লাইন দিতে হচ্ছে। তো এখানে ভিডিও শেষ করলাম, চারিদিকে ঘুরে ঘুরে ভিডিও করলাম, তোমাদেরকে দেখালাম শেয়ার, সুন্দর লাগলো, হাসি ঠাট্টা, কিছু কিছু ইউনিক জিনিস দেখলাম, তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা ছোটো ভাইয়ের কেমন লাগলো অবশ্যই জানাবে। বইমেলা সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আমাকে সাপোর্ট দিতে থাকবে। আমার ইউটিউব চ্যানেলটার নাম Babu Santra. তো যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই, ছোটো ভাইটাকে সাপোর্ট দেবে। তোমরা সাপোর্ট দিলে আমার ভিডিও করতে খুব ভালো লাগে। তো আর বেশি বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করছি। রাধে রাধে, অনেকটাই যেতে হবে উলুবেড়িয়া থেকে নাউল গ্রাম।